আসসালামু আলাইকুম। আজকের গল্পের মাধ্যমে আমরা Allah র প্রিয় নবী মুসা এবং তার সময়কার মিশরের কাহিনী সম্পর্কে বিস্তারিত জানব। এই গল্প শুধু ইতিহাস নয়, বরং শিক্ষা এবং নৈতিক দিক থেকে আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মিশর তখন এক দমনকারী শাসক ফেরাউন কর্তৃক শাসিত ছিল। ফেরাউন নিজেকে ঈশ্বরের সমতুল্য মনে করত এবং তার রাজ্য ও ক্ষমতা বজায় রাখতে যে কোনো রকম অত্যাচার করত। সেই সময়ে মিশরের ইসরায়েলীয় জনগণ শীঘ্রই তার দমন ও শোষণের শিকার হচ্ছিল। ফেরাউন বনি ইসরায়েলকে দাসত্বে রেখেছিল, তাদের ওপর নির্মম কর ছিল। সে প্রতিটি পুরুষ নবজাতককে হত্যা করার নির্দেশ দিয়েছিল, যাতে বনি ইসরায়েল কখনও শক্তিশালী না হয়। এই সময়ে Allah র প্রতি অগাধ বিশ্বাস রাখত এমন এক পরিবারে জন্ম নেন নবী মুসা আ। মুসা জন্মের সময় তার মা তার প্রাণ বাঁচানোর জন্য একটি পরিকল্পনা করেন। তিনি নবজাতক মুসাকে একটি টোকা বা ছোট নৌকায় রেখে নীল নদের ধারে ছেড়ে দেন। Allah র ইচ্ছায় ফেরাউনের পরিবার তা খুঁজে পায়। ফেরাউনের স্ত্রী বা কন্যা তাকে পেয়েই শিশুর প্রতি সহমর্মিতা দেখান এবং তাকে নিজের পুত্রের মতো লালন করেন। এইভাবে Allah মুসা আকে নিরাপদ রাখলেন, যা ভবিষ্যতে ফেরাউন ও তার অত্যাচারের বিরুদ্ধে Allah র দাওয়াতে ব্যবহৃত হবে। মুসা আয়ের শৈশব সেই পরিবারের স্নেহ ও স্নিগ্ধতার মধ্যে কেটেছিল। তিনি মহান ধর্মীয় শিক্ষার সান্নিধ্যে বড় হয়েছিলেন। নীতি, সহানুভূতি এবং মানুষের প্রতি ভালোবাসার বীজ সেই শৈশবে রোপিত হয়। শিশু মুসা আয়ের মনের মধ্যে সত্য ও ন্যায় বিচারের ধারণা জন্ম নেয়। মুসা আয়ের শৈশবে তার প্রাকৃতিক নেতৃত্বের গুণগুলো প্রকাশ পেতে থাকে। যখন সে ছোট ছিল, তখনই সে অন্য শিশুদের সঙ্গে খেলাধুলা করতে গিয়ে ন্যায়পরায়ণতা এবং দুঃখী মানুষের প্রতি সহানুভূতি প্রদর্শন করত। এই সব গুণ তার ভবিষ্যতের নবুয়তের জন্য প্রস্তুতি হিসাবে কাজ করে। এরপরও ফেরাউন ও তার সেনারা বনি ইসরায়েলের ওপর অত্যাচার চালিয়ে যায়। মুসা এই দমন পীড়নের দৃশ্য প্রত্যক্ষ করেন এবং তার অন্তর Allah র পথে সত্য ও ন্যায়ের জন্য প্রস্তুত হয়। শৈশব থেকেই তিনি বুঝতে পারেন যে সমাজে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো একটি মহান কাজ। মিশরের এমন কঠিন পরিবেশে Allah মুসা আকে নিরাপদ রাখেন এবং সেই নিরাপত্তার মধ্যে দিয়ে তিনি বড় হন, যা পরবর্তীতে তার নবুয়তের জন্য প্রয়োজনীয়। এই সময়কাল তার ধৈর্য, সহানুভূতি এবং ঈশ্বরের প্রতি বিশ্বাসের ভিত্তি গঠন করে।
মিশরের সেই সময়ে ফেরাউন শাসন করছিলেন। তিনি নিজেকে ঈশ্বরের সমতুল্য মনে করতেন এবং তার কাছে যারা রাজ্যের নিয়ম ভাঙত বা তার শক্তিকে প্রশ্ন করত, তাদের কোনো দয়া ছিল না। বনি ইসরায়েল তখন মিশরে বসবাস করত, মূলত কৃষক ও শ্রমিক জাতি হিসেবে। তাদের জীবন ছিল দাসত্বের মধ্যে আবদ্ধ। তারা কৃষি চাষ, নির্মাণ কাজ এবং ফেরাউনের রাজকীয় প্রজেক্টের জন্য দিনের পর দিন কঠোর পরিশ্রম করত।
ফেরাউন বনি ইসরায়েলকে শক্তিশালী হতে দেওয়া চাইতেন না। তার ভয় ছিল একদিন তারা রাজ্যের বিরুদ্ধে বিদ্রোহ করতে পারে। তাই সে এমন এক নীতি গ্রহণ করল যা ইতিহাসে অত্যন্ত নিষ্ঠুর হিসেবে চিহ্নিত। সে ঘোষণা করল যে প্রতিটি নবজাতক ছেলে শিশুকে হত্যা করা হবে। শিশুরা যদি বাঁচে তবে তারা বড় হয়ে তার শাসনের জন্য হুমকি হতে পারে। ফেরাউনের এই নিষ্ঠুর নীতি বনি ইসরায়েলের মধ্যে ভয় ও দুঃখের অজস্র তরঙ্গ সৃষ্টি করল। তারা কেবল নিজের জীবনের জন্যই নয়, বরং ভবিষ্যতের প্রজন্মের জন্য দুশ্চিন্তায় নিমগ্ন হয়ে পড়ল। মায়েরা কষ্টে কাঁদত, শিশুরা নিঃশব্দে শিহরিত হতো, আর পুরুষরা নিজেদের নিপীড়নের সীমা ছাড়িয়ে সান্ত্বনা খুঁজত। মুসা তখন ছোট ছিলেন, কিন্তু তার অন্তর এই সমস্ত দুঃখ ও অন্যায়কে গভীরভাবে অনুভব করত। শিশু শ্রেণীর জন্য তা সহজ ছিল না, তবে Allah তাকে বিশেষভাবে শান্ত, সংবেদনশীল এবং ন্যায়পরায়ণ মনোধৃতা দিয়ে সজ্জিত করেছিলেন। তিনি দেখতেন কিভাবে তার সম্প্রদায়ের লোকেরা প্রতিদিন নিপীড়নের শিকার হয়। তাদের চিৎকার, কান্না এবং অবিশ্বাস্য পরিশ্রম তার চোখে ছাপ ফেলত। ফেরাউনের অত্যাচার কেবল শারীরিক পরিশ্রমে সীমাবদ্ধ ছিল না, তিনি মনস্তাত্ত্বিক ও সামাজিক দমনও চালাতেন। বনি ইসরায়েলের ওপর নজরদারি, নিয়ন্ত্রণ এবং ভীতি সৃষ্টি করার জন্য কঠোর শাস্তি প্রয়োগ করতেন। যে কোনো ব্যক্তি নিয়ম ভাঙত, তাকে কড়া শাস্তি দেওয়া হতো। শিশুদের ওপরও তার ভয়ানক দমন নীতি ছিল। মুসা তখন এই নিপীড়নের দৃশ্য প্রত্যক্ষ করছিলেন। তার মন গভীরভাবে প্রভাবিত হচ্ছিল। তিনি বুঝতে পারলেন যে শুধু মানবিক প্রচেষ্টা যথেষ্ট নয়, একজন ন্যায়পরায়ণ নেতা এবং Allah র সহায়তা প্রয়োজন। এই উপলব্ধি তার হৃদয়ে Allah র প্রতি দৃঢ় বিশ্বাস জন্ম দেয়। বনি ইসরায়েল এই দমনকে সহ্য করতে করতে এক ধরনের মানসিক শক্তি অর্জন করল। তাদের মধ্যে ধৈর্য, ঈশ্বরে ভরসা এবং একে অপরের প্রতি সহানুভূতি জন্ম নিল। মুসা আয়ের শৈশব ও কৈশোর এই পরিবেশে কেটেছে এবং সে প্রতিদিন দেখছিল কিভাবে তার সম্প্রদায় ধৈর্য ধরে অত্যাচার সহ্য করছে। এই দৃশ্য তাকে ভবিষ্যতের নবুয়তের জন্য প্রস্তুত করল। একদিকে মিশরের সভ্যতা, রাজকীয় প্রাচুর্য এবং আভিজাত্য ছিল, অন্যদিকে বনি ইসরায়েলের দুঃখ, দারিদ্র্য এবং চরম নিপীড়ন। এই বিপর্যয়পূর্ণ পার্থক্য মুসা আয়ের মনে ন্যায় ও অন্যায়ের স্পষ্ট ধারণা গঠন করল। তিনি বুঝলেন, সত্যিকারের শক্তি শুধুমাত্র ক্ষমতা এবং ভয় দিয়ে নয়, বরং ন্যায়, সততা এবং Allah র আদেশ মেনে চলার মাধ্যমে অর্জিত হয়। ফেরাউনের ভয়ঙ্কর নীতি শুধু শিশুদের নয়, সকল বনি ইসরায়েলের ওপর মানসিক চাপ সৃষ্টি করেছিল। মানুষ ঘরে ঘরে দমিত, গ্রামের গ্রামের মধ্যে ভয় এবং সব জায়গায় প্রহরী। তবে এই নিপীড়ন ও দমন বনি ইসরায়েলের মধ্যে Allah র প্রতি দৃঢ় বিশ্বাসকে আরও শক্তিশালী করেছিল। এভাবেই মুসায়ের শৈশব কেটেছে দমন, শোষণ এবং মানবিক কষ্টের মধ্য দিয়ে। সেই সময় থেকে তার অন্তর Allah র পথে সত্য ও ন্যায় প্রতিষ্ঠার জন্য প্রস্তুত হয়েছে।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।